আন্তর্জাতিক মাদক চোরাচালানিরা এক দেশ থেকে আরেক দেশে নানা বিচিত্র উপায়ে মাদক পাচার করে থাকে। এ নিয়ে নানা খবর অনেকেই পড়েছেন। কিন্তু একজন পাচারকারীরা নিজস্ব সাবমেরিন বানিয়ে হাজার হাজার মাইল সাগর পাড়ি দিচ্ছে, এমনটা খুব একটা শোনা যায় না। ইউরোপে এমনই একটি কোকেন সরবরাহকারী সাবমেরিন ধরা পড়ে দুই হাজার উনিশ সালে। বিবিসির সংবাদদাতা নিক বিক সেই সাবমেরিনের ভেতরে বাইরে দেখে এসে বিস্তারিত জানিয়েছেন একটি প্রতিবেদনে। তিনি বলেন, আমি এখন সেই সাবমেরিনটার ভেতরে ঢুকতে যাচ্ছি, যেটা দক্ষিণ আমেরিকা থেকে ইউরোপে কোকেন চালান নিয়ে এসেছিল যেটা দক্ষিণ আমেরিকা থেকে ইউরোপে কোকেনের চালান নিয়ে এসেছিল। সাবমেরিনটা বিশ মিটার বা পঁয়ষট্টি ফুট লম্বা, বানানো হয়েছে ফাইবার গ্লাস দিয়ে। সবচেয়ে অবিশ্বাস্য যে ব্যাপারটা হলো তা এটা হোমমেড, অর্থাৎ চোরাচালানিরা নিজেই এটি বানিয়েছেন। সাবমেরিনটার ওপরে উঠে আমি কোনো মতে ম্যানহোলের মতো ঢাকনা তুলে ভেতরে ঢুকলাম। ভেতরটা খুবই সংকীর্ণ, দম বন্ধ হয়ে আসে। আর যে প্রযুক্তিতে এটা বানানো হয়েছে তা একেবারেই আদিম। কিন্তু এর ভেতরে বসেই তিনজন লোক সাতাশটি দীর্ঘ দিন ও রাত কাটিয়েছে, পাড়ি দিয়েছে আটলান্টিক মহাসাগর। সাবমেরিনটার ভেতরের দিকে দেয়ালে ফাটল ধরেছে, সেখান দিয়ে রোদ ঢোকার চেষ্টা করছে। সামনে একটি স্টিয়ারিং হুইল, প্রাথমিক স্তরে দু চারটা ডয়াল আর একটা মরচে পড়া চাবি, এখনও ইগনিশন হলে ঢাকানো। দেখেই বোঝা যায় এই সাবমেরিনের ক্যাপ্টেন হবার জন্য আসা একজনের কেন এটাকে মৃত্যু ফাঁদ বলে মনে হয়েছিল। সাবমেরিনটায় ইঞ্জিন বসানো হয়েছে পেছনের দিকে। পুরো যাত্রার জন্য এতে ভরা হয়েছিল বিশ হাজার লিটার জ্বালানি। নিশ্চিতভাবেই এটা চলার সময় ভেতরে থাকা লোকদের প্রচণ্ড তাপ ও শব্দ সহ্য করতে হতো। এর তিনজন ক্রুর মধ্যে ছিল ইকুয়েডরের দুইজন, যা পরস্পরের সম্পর্কীয় ভাই, আরেকজন একজন সাবেক স্প্যানিশ মুক্তিযোদ্ধা। তারা যাত্রা শুরু করেছিল ব্রাজিলের দুর্গম নিরীক্ষ বনাঞ্চলের ভেতর থেকে, তারপর অ্যামাজন নদী ধরে এগোতে থাকে। খাবার হিসেবে তাদের সাথে ছিল এনার্জি বার, can ভর্তি সার্ডিন মাছ, টয়লেট বলতে ছিল প্লাস্টিক ব্যাগ। তবে তাদের সাথে আসল মালপত্র বলতে ছিল তিন টন কোকেন, যার মূল্য পনেরো কোটি ডলারও বেশি। গন্তব্য ছিল আটলান্টিক মহাসাগরের ওপারে ইউরোপ। কিন্তু এই লাভজনক গোপন মিশন তারা সফলভাবে সম্পন্ন করতে পারেনি। যাত্রা শুরু করেছিল তারা দুই হাজার উনিশ সালের শেষের দিকে, কিন্তু তাদের গতিবিধির ওপর নজর রাখছিল কয়েকটি আইন প্রয়োগকারী সংস্থা, যার মধ্যে ছিল যুক্তরাষ্ট্রের জাতীয় অপরাধ এজেন্সি এনসিএ।
গ্যালিসিয়ার উপকূলের কাছে তাদের সাবমেরিনটিতে সমস্যা দেখা দেয়। সেখানেই তাদের গ্রেপ্তার করা হয় এবং কারাদণ্ড দেয়া হয়। আটক করা এই সাবমেরিনটিকে এখন স্পেনের পুলিশের একটি ট্রফি প্রদর্শনের জন্য উন্মুক্ত স্থানে রাখা হয়েছে। আভিলা শহরে স্প্যানিশ পুলিশের একাডেমির কার পার্কে সাধারণ লোকজনের দেখার জন্য এটিকে স্থাপন করা হয়েছে। কিন্তু কেউ যদি মনে করেন যে এই সাবমেরিনটি একটি অতীত যুগের স্মৃতিচিহ্ন, তা মোটেও নয়, বরং এটি আসলে বাস্তবতারই প্রতীক। কারণ মাদক চোরাচালানিরা এখনও এ কাজে সাবমেরিন ব্যবহার করছে এবং এর প্রবণতা ক্রমশই বাড়ছে। গত মাসে স্পেনের উপকূলে সেই গ্যালিসিয়া অঞ্চলে আরেকটি মাদকবাহী সাবমেরিন ধরা পড়েছে। মনে করা হয় ইউরোপের লক্ষ্য করে এরকম শত শত সাবমেরিন ছাড়া হয়েছে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের পরে ইউরোপ হচ্ছে কোকেনের সবচেয়ে বড় বাজার এবং কোভিড মহামারীর সময়কার মন্দার পার হয়ে এ ব্যবস্থা হু হু করে বাড়ছে। অনেকে বলেন আটলান্টিক মহাসাগরের ঠিক মাঝ বরাবর ক্যানারি দ্বীপপুঞ্জ ও অ্যাডজাসের আশেপাশে নাকি কোকেন সাবমেরিন একটি গণকবরখানা তৈরি হয়েছে, কারণ সাবমেরিন থেকে কোকেন খালাস করার পর এই জায়গাটিতেই তাদের ইচ্ছা করেই সাগরে ডুবিয়ে দেওয়া হয়। এরকম একটি সাবমেরিন যদি সফলভাবে কোথাও কোকেনের একটি চালান পৌঁছে দিতে পারে, তাহলে চোরাচালানিদের জন্য তো বটেই, তাছাড়া যে কারিগর এই সাবমেরিনটি বানিয়েছে তাদের জন্য এটি একটি বিরাট সাফল্য। এগুলো তৈরি করা হয় অত্যন্ত গোপনে, দক্ষিণ আমেরিকার কোন গভীর জঙ্গলের ভেতরে কোনো কারখানায়। অধিকাংশ কারখানায় গায়ানা বা সুরিনামে অবস্থিত।